আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র শুক্রবার, আপনাদের সবাইকে জানাই আয়েশা সিদ্দিকা খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার এই মোরগটা, এটা হচ্ছে চোখের সমস্যা। এটা আমি আজকে চোখ পরিষ্কার করে সুন্দর করে লবণ লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার আপনার প্র্যাকটিক্যালি প্রমাণস্বরূপ। যাদের চোখে চোখ ফোলা, চোখ দিয়ে পানি পড়ে, আর হচ্ছে যারা এসব সমস্যা হয়, তারা চোখে ড্রপ ব্যবহার না করে আপনারা সুন্দর করে পরিষ্কার করে চোখে লবণ লাগিয়ে দিবেন দুই থেকে তিন দিন, আলহামদুলিল্লাহ চোখের সমস্যা দূর হবে অল্পতেই। আর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার এই খামারে একশো চল্লিশটি মুরগি রয়েছে প্যারেন্টস। এখানে আমি ডিম এবং বাচ্চা সহ বিক্রি করি। ডিমের রানী যদি বলা হয়, অরিজিনাল মিশরি ফার্মি মুরগিকে বলা হয় ডিমের রানী। আমি এগুলা করেছি প্যারেন্টস ডিম করার জন্য। এখানে বাচ্চা ফোটানো, ডিম বিক্রি, বীজ ডিম সব বিক্রি করা হয়। ভিউয়ার্স, আপনাদের আমি আজকে একটা লক্ষ্য এই দেখেন দেখাচ্ছি, যে দেখেন মুরগিগুলো আমি ডিম পাড়ার জন্য ক্যারেট দিয়েছি ব্যবস্থা করে সব মুরগিগুলো। এই দেখেন ডিম, দেখতে পাচ্ছেন ডিমগুলো, প্রত্যেকটা ক্যারেটে ডিম রয়েছে। এটা হচ্ছে বাজারে এটা অনেক চাহিদা রয়েছে। যারা বেকার তরুণ যুবক রয়েছেন তাদেরকে আমি বলবো অল্প করে এই ফার্মি মুরগি দিয়ে শুরু করেন, খামার শুরু করেন অল্প কিছু দিয়ে। আর যারা আপনারা বীজ ডিম, জিরো বাচ্চা, যে কোনো বয়সে বাচ্চা প্রয়োজন হয়, আপনারা আমার এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া হয়েছে তার সাথে যোগাযোগ করে সংরক্ষণ করতে পারেন। আমার এখানে যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদেরকে আমার এখানে খামারে এসে প্রশিক্ষণ দিয়ে আপনারা বাচ্চা নিতে পারবেন, সেই ব্যবস্থা আলহামদুলিল্লাহ আমি করতেছি। আর আমি যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণের মাধ্যমে এই উদ্যোক্তার মাধ্যমে শুরু করেছি। আপনারা যদি প্রয়োজন হয় আপনারা আমার এই খামারে এসে আপনারা সংরক্ষণ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হচ্ছে দুইটি মুরগি শেড, এটা একটা আর হচ্ছে আরেকটা আপনাদের দেখাচ্ছি, এই যে একটা, এটা হচ্ছে আমার পুরাতন, এটা হচ্ছে আপনার আমার নতুন শেড। এখানে একশো চল্লিশটি মুরগি রয়েছে। ভিউয়ার্স, আপনাদের যদি প্রয়োজন হয় ডিম বাচ্চা, আমার স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করেন।